রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমারে বলবেন, কি চাইবেন আমার কাছে চান। প্রথম আর্গুমেন্ট আল্লাহর দরবারে করব, রব্বুল আলামিন, আমার উম্মতের একটা কথা আজকে আমার মাথায় সবচেয়ে বেশি পীড়া দেয়। এই ময়দানে 50,000 বছরের হাশরের ময়দান, বুখারীর বর্ণনা, 50,000 বছরের হাশরের ময়দানে বিচার শুরু হবে। আগে যারা চলে গেছে দুনিয়ার থেকে তাদের আদমের উম্মত, তারপরে নবী, তারপর নবী, সর্বশেষ আমার উম্মত। আমার উম্মতের বিচার সবার শেষে না আগে? শেষে, বাই সিরিয়াল। কিন্তু এই দীর্ঘ সময় আমি আমার উম্মতরে সবার সামনে এভাবে দাঁড় করিয়ে রাখতে চাই না কষ্টের মধ্যে। আল্লাহ বলেন, আপনি কি চান? নবীজি প্রথম আর্গুমেন্ট আল্লাহর দরবারে হাশরের মাঠে করবেন, মুসনাদুল বাজ্জারের বর্ণনা। রাসূলুল্লাহ আল্লাহর দরবারে বললেন, রব্বুল আলামিন, আমার উম্মত পাঠাইছেন সবার শেষে, কিন্তু আমি চাই আমার উম্মতের বিচার হতে হবে আদমের উম্মতেরও আগে। কষ্ট রেখে দিতে চাই না উম্মতের মাথার উপরে। আল্লাহ বলবেন, আজ্জিল হিসাবাহুম। অবশ্য ফেরেশতাদের আল্লাহ বলবেন, ফেরেশতারা, আমি অর্ডার দিচ্ছি এই মুহূর্তে সব নবীর উম্মতরে পিছনে দিয়ে দাও, নূর নবীর উম্মতরে সামনে আনো। রাসূলুল্লাহর ইচ্ছা অনুযায়ী আল্লাহর হাবিবের উম্মত দিয়েই আমি বিচার শুরু করব। এখন আর কষ্ট আছে? সবাই কম, এমনি চলে গেছে। হ্যাঁ, কষ্ট এমনি চলে গেছে। কথা কয় না, কষ্ট এমনি গেছে না আল্লাহ দূর করছেন রসুলের মাধ্যমে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কষ্ট দূর করবেন এখান থেকে দৌড় দিয়ে, কোনো কষ্ট আমাদের মাথার উপরে রাখবেন না তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর থেকে বড় কষ্ট হচ্ছে সূর্যের কষ্ট, সূর্যের তাপের কষ্ট। সূর্যটা ওই সময় উম্মতের এক হাত মাথার উপরে থাকবে। কয় হাত? এখন কয় হাত? হ্যাঁ, 1.5 হাত। এখন কয় হাত? 9 কোটি 13 লক্ষ মাইল দূরে। সূর্য তাপ দিলে শরীরে তাপ লাগে কি লাগে না? পিপাসা, সূর্যের মধ্যে যতই কাজ করে পিপাসা বাড়তে থাকে, ঠিক কিনা? এজন্য সূর্যের থেকে ছায়া খোঁজ করে, ঠান্ডা পানি খোঁজ করে, পিপাসা বাড়ে। তো সূর্য যখন আস্তে আস্তে কাছে আসবে তখন পিপাসা কি পরিমাণ হবে কেউ কল্পনা করতে পারবে? রাসূল হাদিসে বলছেন, একটু একটু করে কাছে আসতে থাকলেই মাথাটা ফেটে মগজ গলে গলে নাকের পানির মতো পড়বে। কষ্ট আছে না নাই? আরো জোরে বলেন। এত বড় কষ্ট, রসুল বলেন, এই কষ্ট দূর করার জন্য ওই জায়গার থেকে দৌড় দিয়ে আমি নবী চলে যাব হাউজে কাউসারের গোড়ায়। কোন নবী এক চুল পরিমাণও নড়বেন না, কোনো কথা বলবেন না, আল্লাহর দিকে তাকাবেনও না। রাসূলুল্লাহ বলেন, উম্মতের কষ্ট আমি নবী সহ্য করতে পারবো না, এই জন্য এক দৌড়ে চলে যাব হাউজে কাউসারের গোড়ায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর বর্ণনায় বলেন, লা ইয়াজমাউ বা'দাহু আবাদা। এই হাউজে কাউসারের পানিকে আল্লাহ এমন শক্তিশালী করবেন আমার কারণে, আমার রহমতের কারণে হাউজের পানি এত শক্তিশালী হবে, আমি আমার উম্মতরে হাউজের পানিটা দিব, দেওয়ার পরে দেখা যাবে উম্মতের হাউজের পানি পান করার পরে তাদের আর কোনো পিপাসা নাই।
সূর্য এক হাত মাথার উপরে, পিপাসা থাকার কথা কি কথা না? পিপাসা তো বাড়ার কথা, ঠিক কি না? বুঝেননি? পিপাসা কমার কথা না বাড়ার কথা? কিন্তু নবীজি বলেন কোনো পিপাসা নাই। তারও আগের হাদিসে রসুল বলছেন, আমি আমার উম্মত কাদেরকে দিব? রসুল বলেন, শেষ যাররা পরিমাণ ঈমান নিয়ে যে আসবে তারেও আমি পানি দিব। পিপাসা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন পিপাসা নাই? মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, হাউজে কাউসারের পানির মধ্যে রব্বুল আলামিন এত বেশি বরকত আর রহমত রাখবেন, সূর্য এক বিগত আর এক হাত কেন, সূর্য আমার আপনার মাথায় লাগলেও আর তাপ দিতে পারবে না। এই কষ্টটাও দূর করে দিলেন 3 নাম্বার। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের ময়দানে এখনো বিচার শুরু হয় নাই, বিচার শুরু করার জন্য রব্বুল আলামিন এই ময়দানটারে সাজাবেন। এখনো বিচার শুরু হয় নাই, তার আগের অবস্থা নবীজি বর্ণনা করেন। সব নবী তার চেয়ারে বসে আছে, উম্মতরা নবীদের কাছে গেল। বুখারীর বর্ণনা, 2.5 পৃষ্ঠাব্যাপী হাদিস। উম্মতরা নবীর কাছে গিয়ে বলবে, আদমের কাছে গিয়ে আদমের উম্মতরা বলবে, একটু আল্লাহরে বলেন সূর্যটা দূরে সরায়া দেখ, আর কষ্ট সহ্য হয় না। আদমের উত্তরটা শোনেন, আদম বলবে, ইন্না রব্বি কাদ গাদিবা আল-ইয়াওমা গাদাবান শাদীদা লাম ইয়াগদাব মিসলাহু ক্বাবলাহু ওয়া লান ইয়াগদাবা মিসলাহু বা'দা। আদম আলাইহিস সালাম বলবে, আল্লাহর এমন রাগ আমি আগেও দেখি নাই, পরেও দেখব না। এমন রাগান্বিত অবস্থায় আল্লাহর সাথে কোনো কথা বলার শক্তি তো আমার নাই, আমি একবার আল্লাহর দিকে তাকানোর ক্ষমতাও পাবো না। এই কথা বলে আদম নিচের দিকে তাকাবেন। কোন দিকে? একজন নবী বলতেছেন, আজকে কথা বলার কোনো সুযোগ, বুঝতেছেন? এবার সবাই নূহ আলাইহিস সালামের কাছে যাবে। নূহ আলাইহিস সালাম একই কথা বলবে, এই ময়দানে কোনো কথা বলা যাবে না, এই ময়দানে আল্লাহর সাথে কথা বলা দূরে থাক, তাকাইতেও পারবো না। ইব্রাহিম একই কথা বলবেন, মুসা বলবেন তাকানো যাবে না, এত রাগ আগেও দেখি নাই, পরেও দেখবো না। ঈসা বলবেন আল্লাহর সাথে কথা বলা দূরে থাক, তাকানো সম্ভব নয়। কোন নবী একটু মাথাটা উপরে উঠানোর জন্য রাজি হচ্ছেন না, কঠিন ওই ময়দান। সব নবী একযোগে বলবেন নাফসি নাফসি, আল্লাহ আমি শুধু আমার জন্য চাই, আর কারো জন্য চাই না। এই কঠিন ময়দানে সবাইকে ভুলে গেছি, শুধু আপনি আমার রক্ষা করেন। কে বলবেন? নবী নবীরা নবীরা কে বলবেন? ব্যতিক্রম শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব নবী উম্মতরে ভুলে যাবে, নূর নবী কোন উম্মতরে ভুলবেন না। আল্লাহর হাবিব এই বুখারীর একই হাদিসের শেষ অংশে নবীজি বলেন, আমার কাছে উম্মত আসবে, এসে বলবে, আমার কাছে উম্মতরা আসবে আর আল্লাহর সাথে কথোপকথনের জন্য বলবে। অন্য নবীরা সবাই নিচের দিকে তাকিয়ে গেল, আমার কাছে উম্মত আসার পরে সাথে সাথে আমি আমার মাথাটা উপরের দিকে উঠালাম। এত আস্তে কোন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উপরের দিকে উঠিয়ে আমি আমার মনটারে প্রশান্ত করে ফেললাম, শান্তি হয়ে শান্তি পেলাম। কেন? মুসনাদ আহমদের বর্ণনায় নবীজি বলেন, আমি মাথাটা যখন উপরের দিকে উঠালাম, আমি উঠিয়ে তো তাকিয়ে আছি আল্লাহর দিকে, এবার আমি দেখতে পেলাম আল্লাহ নিজে তাকিয়ে আছেন আমার দিকে। আমি তাকিয়ে আছি আল্লাহর দিকে, আল্লাহ তাকিয়ে আছেন আমার দিকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর ইস্তাশারানি বি রব্বি কাইফা আফআলু বিহিম, আমার দিকে তাকিয়ে আছেন রব্বুল আলামিন, আমি কোনো কথা বলবো না, আল্লাহর চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকবো। সর্বপ্রথম আল্লাহ নিজে কথা বলবেন। আল্লাহু আকবার কোন। কি কথা আলেমরা বুঝবেন। ইস্তাশারানি বি রব্বি কাইফা আফআলু বিহিম, ওই ময়দানে আমার উম্মতের বিচারের ব্যাপারে আল্লাহ আমার সাথে প্রথম পরামর্শ করবে। কোন আল্লাহর কি পরামর্শের দরকার আছে? কোনো কাজ করতে কি আল্লাহর পরামর্শের দরকার আছে? কাউরে জিজ্ঞেস করার দরকার আছে? কারো পারমিশন নিতে হয়? আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। কারো মুখাপেক্ষী কোনো বিষয়ে কারো সাথে কোনো পরামর্শের দরকার হয়? আল্লাহ কারো কাছে ঠেকায় না, ঠিক কিনা? গোটা সৃষ্টি জগৎ আল্লাহর রহমতের দিকে তাকিয়ে থাকে, আল্লাহর কারো দিকে তাকিয়ে থাকতে হয় না। সেই জায়গাতে রাসূলুল্লাহ বলেন, আল্লাহ আমার সাথে পরামর্শ করবেন। কি ভাষায় তাও হাদিসে বলছেন। আল্লাহ বলবেন, হাবিব, আজকে আপনার উম্মতের সাথে কেমন বিচার করলে আপনি খুশি আমারে বলে দেন। আরে আওয়াজটা আরো জোরে দেন, জোরে দেন, জোরে দেন। খুশি না বেজার? কি করবেন রাসূলুল্লাহ আমাদের জন্য? কোন নবী একটা কথাও বলতে পারছে না, উম্মতের কথা মাথায় রাখেন নাই, ভুলে গেলেন। আল্লাহর হাবিব বলেন, আমি আল্লাহর চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকবো, আল্লাহ আমায় বলবেন কেমন বিচার করলে খুশি আপনি বলে দেন। বুখারী মুসলিমের শর্তে সহিহ হাদিস, মুসনাদে আহমদে যেটা বর্ণনা হয়েছে, রাসূলুল্লাহ বলেন, আল্লাহ এই কথা বলার পরে আমি বলবো, কামা শিতা ইয়া রাব, ওগো আল্লাহ আমার কোনো কথা নাই, আমি আমার সব উম্মত গুলারে আপনার রহমতের হাতে তুলে দিলাম, এবার আপনি যেমন ফয়সালা করেন তাতে আমি খুশি। আল্লাহ আবার বলবেন, কাইফা আফালু বিহিম, হাবিব বলেন কেমন ব্যবহার করলে আপনি খুশি, কেমন আচরণ করলে খুশি, কেমন বিচার করলে খুশি আমায় আগেই বলে দেন। নবীজি বলবেন, আপনি যেমনটা করেন তাতেই খুশি। বিচার এখনো শুরু হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাবিব বিচার তো এখনো শুরু হয় নাই, তার আগে আপনার নিয়ামত দিচ্ছি, আপনি তো বিনা হিসাবে জান্নাতে যাবেন, হিসাবের আগেই আপনি আপনার নূরের নজর দিয়ে 70,000 উম্মতরে বাছাই করেন। কত হাজার? সবাই কন না ভাই। বুখারীর শব্দটার দিকে খেয়াল করেন, লাইসা আলাইহিম হিসাবুন ওয়ালা আযাব। আপনি যেই 70,000 উম্মতরে বাছাই করবেন, ওই উম্মতগুলার কোনো হিসাব নাই, কোনো আযাব নাই, মিজান নাই, পুলসিরাত নাই। আপনার নূরের নজর পড়ার পরেই বিনা হিসাবে জান্নাতি।
কত হাজার? খুশি না বেজার? সবাই বলেন। কিন্তু নবী বলেন, আমি খুশি না। আমি খুশি কেন জানেন? রসুল বলেন, আমি তো 70,000 নিয়ে জান্নাতে যেতে চাই না, আমি আমার সব উম্মত নিয়ে জান্নাতে যেতে চাই। আল্লাহ তো দিছেন মাত্র 70,000। ঠিক এভাবে তাকায় থাকবো আল্লাহর দিকে। আল্লাহ বুঝতে পেরে বলবেন, হাবিব, কারণ না বলা কথাগুলো আল্লাহ জানে কি জানে না? শব্দ তৈরির আগে, শব্দ বের করার আগে আল্লাহ অন্তরে চলছে, মুখে বলে নাই, জানে কি জানে না? আল্লাহর হাবিব বলেন, আমি একটা কথাও বলবো না, আমার অন্তরে চলতে থাকবে কি? আল্লাহ বুঝবেন আর বলবেন, হাবিব আপনি তো চাচ্ছেন বিনা হিসাবে জান্নাতের তালিকাটা আমি আরো বড় করে দেই। ওই ময়দানে যিনি পেরেশান থাকবেন শুধু উম্মতরে নিয়ে, সব নবী পেরেশান থাকবেন নিজেরে নিয়ে, রসুল পেরেশান থাকবেন রসুলের উম্মত নিয়ে, নিজের জন্য কোনো পেরেশানি। আরো জোরে কর, এটা ক্লিয়ার তো? আচ্ছা, আরো একটু হাদিসের সামনে যায়, তখন একটা আকীদা বলবো। তো 70,000 রসুলের উম্মত, তাদের কোনো হিসাব নাই, আযাব নাই। হাদিস সহিহ বুখারীর। রসুল বলেন, আমি যখন এভাবে তাকিয়ে থাকবো আল্লাহ বুঝতে পারবেন, আরো বড় করে দেই উম্মতের তালিকা বিনা হিসাবের। রাসূলুল্লাহকে এবার আল্লাহ বলবেন, 70,000 উম্মতরে 70টা ভাগ করে দাঁড়ান, আমি আমার 70,000 উম্মত 1,000 করে করে 70টা দল করব। এবার আল্লাহ বলবেন, প্রত্যেক দলের সাথে আবার নতুন 70,000 করে করে নিয়ে যান। সংখ্যা আগের মতো আছে না বাড়ছে? সবাই কম না বুঝেন না? বাড়ছে যে এটা তো বুঝছেন, কতটুক হয়েছে এটা পরে। আল্লাহর হাবিব বলেন, এভাবে তাকিয়ে যখন আমি দেখব না চাইতেই আমার উম্মতরে আল্লাহ জান্নাতে নিচ্ছেন, তখন আমি আমার আল্লাহরে বলবো, আল্লাহ না চাইতে যিনি আমার রব আমার উম্মতরে এইভাবে বাড়িয়ে দিচ্ছেন, তিনি তো চাইলে আরো বড় করে দিবেন। একটা শব্দ দিয়ে চাইবো, কয়টা কয়টা? আমি আল্লাহরে বলবো, ইস্তাজিদনি ইয়া রব, ওগো রব্বুল আলামিন, আমার বিনা হিসাবে জান্নাতের তালিকাটা আমি চাই আপনি আরো অনেক বড় করে দেন। যা বড় করছেন তার থেকে বড় চাই, যাতে বিনা হিসাবে আরো উম্মতরে জান্নাতে নিতে পারি। রসুলের ইন্টেনশন, চিন্তা হচ্ছে সব উম্মতরে জান্নাতে পার করে দেওয়া, সব কষ্ট মাথার উপর থেকে দূর করে দেওয়া। সুবহানাল্লাহ কন। এজন্য রাসূলুল্লাহর ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, ঠিক কিনা? মুখে যা আসে তাই বলা যাবে না, তাই বলা যাবে না, সম্ভব না। কি করবেন তিনি আমাদের কষ্ট দূর করার জন্য? যখন কোন নবী একটা কাজও করবেন না, নিচের দিকে তাকিয়ে নাফসি নাফসি বলবেন, তখন তিনি আমাদের সব কষ্ট দূর করার জন্য আল্লাহর সামনে একের পর এক কাজ করবেন, ঠিক না বেঠিক? রসুল বলেন, আমি যখন আল্লাহরে বলবো বাড়ায় দেন, আল্লাহ এবার বলবেন আর 1000 দিয়ে দল করার দরকার নাই, এক একজন করে আলাদা করেন, এক একজনের সাথে আবার নতুন 70,000 করে করে জান্নাতে নিয়ে যান। রসুল বলেন, এমন করে করে আমার 3 ভাগের 1 ভাগ উম্মত হিসাবের আগেই জান্নাতি।
তো রসুলের হিসাবের কোনো টেনশন আছে? রসুলের নিজের হিসাবের কোনো টেনশন আছে? বুঝছেন তো? এটাই বুখারীর হাদিস, ঠিক কিনা? এবার আসেন শত্রুপক্ষকে চিনিয়ে দেই। বাংলাদেশে আমাদের ঈমান ইসলামের সবচেয়ে বড় শত্রুর নাম লামাজাবি আহলে হাদিস নামে আহলে খবিশ। জোরে বলেন। এই খবিশগুলো কি বলে দেখেন, বুখারী দিয়ে আমরা ক্লিয়ার জানতে পারছি রসুলের তো হিসাবের চিন্তা নাই, রসুলের নূরের নজর পড়ার কারণে রসুলের বৃহৎ একদল উম্মত বিনা হিসাবে জান্নাতি, ঠিক কিনা? এদেরও হিসাবের চিন্তা নাই। আর বাংলাদেশের সবচেয়ে বড় ফেতনাবাজ এরা বলে নবীজি কিয়ামতের মাঠে হিসাবের জন্য পেরেশান থাকবেন। এক দাজ্জাল বলে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নামের সবচেয়ে কুখ্যাত কুলাঙ্গার, সে বলে, কয় নবী ডান পাল্লা বাড়ি হয় না বাম পাল্লা বাড়ি হয় চিন্তায় মগ্ন থাকবেন। আরো জোরে কর নাউজুবিল্লাহ। আপনাদের কাছে সব ক্লিয়ার তো? হিসাবের কোনো টেনশন আছে রসুলের? আরে রসুল তো হিসাবের আগেই জান্নাতি, ঠিক কিনা? রসুলের অনেক উম্মত রসুলের নূরের নজরের কারণে তারাও হিসাবের আগে জান্নাতি। আবু দাউদের বর্ণনা 3 ভাগের 1 ভাগ, বুখারীর চিত্র থেকে দেখালাম কিভাবে এই সংখ্যাটা হবে। প্রথম 70,000, তারপরে 1000 করে করে দল দিয়ে প্রত্যেক দলের সাথে 70,000 করে করে, তারপর এক একজন করে আলাদা করে প্রত্যেকের সাথে 70,000 করে করে, ঠিক না বা ঠিক? তাদের কোনো চিন্তা নাই। আর এরা মনে করে রসুলুল্লাহ নিজেই নাকি পেরেশান থাকবেন। এদের আরেক কুলাঙ্গার বলে, কয় নবী তো নবীর মেয়ে ফাতেমারও চিনবে না। চিনবে কি চিনবে না? বুখারীর হাদিস, রাসূল বলেন আমি আমার সব উম্মতরে চিনবো। সাহাবায়ে কেরাম বলেন কেমনে? নবীজি বলেন তোমাদের ওযুর জায়গাগুলো নূরে জ্বলজ্বল করবে। আপনার একটা উম্মতকে যেই রসুল চিনবেন সবার মাঝে, তিনি কি রসুলের মেয়ে ফাতেমাকে চিনবে না? আহ, এদের থেকে বড় শত্রু আমাদের আর কেউ। ইমানের শত্রু এরা। কিসের শত্রু? কিছু আছে ব্যক্তিগত জমি জামার শত্রু, কিছু আছে ভৌগোলিক কারণে রাষ্ট্রীয় শত্রু। যেমন ভারত আমাদের বন্ধু, বন্ধু না শত্রু? না এখনো বুঝেন না, বন্ধু না শত্রু? এরকম কিছু আছে পাড়া প্রতিবেশীর শত্রু, কিন্তু ইমানের শত্রু হচ্ছে সবচেয়ে জঘন্য শত্রু, ঠিক কিনা? বাংলাদেশের ইসলাম ও মুসলমানের ইমানের একমাত্র এবং অন্যতম শত্রু হচ্ছে লামাজাবি আহলে হাদিস। হাদিসে বুখারীর বর্ণনা, বিনা হিসাবে উম্মত যাবে জান্নাতে। আর এই লোকগুলো রসুলের ব্যাপারে আকীদা রাখে রসুল নাকি আটকা পড়ে থাকবে। নাউজুবিল্লাহ। বরং আমার নবীর কোনো আটকার জায়গা, বরং আটকা পড়া উম্মতরে আটকানো থেকে তিনি উদ্ধার করবেন।
কিভাবে উদ্ধার করে দেখেন, তিন ভাগের এক ভাগ চলে গেল জান্নাতে, আর বাকি কয় ভাগ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই ভাগরে কিভাবে জান্নাতে নেন? তিরমিজি 3495। আনাস ইবনে মালিক একদিন আল্লাহর হাবিবের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আনাস যদি আটকে যাই হাশরের ময়দানে, আপনি আমারে সুপারিশ করে দয়া করে পার করে দিবেন। সুবহানাল্লাহ কোন। নবীর কাছে এসে চাচ্ছে আনাস, নবীর কাছে এসে চাচ্ছে আনাস, বুঝতেছেন? আনাস চাচ্ছে নবীর কাছে, সালতুন নবী ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে সুপারিশ ভিক্ষা চাই। একজন সাহাবী নবীর কাছে যেই জিনিসটা চাচ্ছে, 1400 বছর পরে লামাজাবি আহলে হাদিস কয় নবীর কাছে সুপারিশ চাওয়া নাকি হারাম। এরা আমাদের শত্রু, কোনো সন্দেহ? এরা নবীর শত্রু, কোনো সন্দেহ? এরা ইসলামের শত্রু, ঠিক কিনা বলেন? এরা আমাদের কেউ না, ইসলামের কেউ না, মুসলমানের কেউ না, কোরআন হাদিসের কেউ না। আমরা দেখি এরা ইসরায়েলের এজেন্ট, এরা মোসাদের এজেন্ট, এদের জন্ম ভারতে, এরা রয়ের এজেন্ট, ঠিক কিনা বলেন? এদের কাজ হচ্ছে সমাজকে ভেঙ্গে ফেতনা করে দুই টুকরা করে দাও। দাদার আমলে যেই মসজিদে নামাজ পড়ছে, বাবার আমলে ওই মসজিদে নামাজ হয়েছে। এখন আইসা সে ফতুয়া দিচ্ছে এই মসজিদে নামাজ হবে না, এজন্য পাশে আরেকটা মসজিদ বানা, এটা নাকি আহলে হাদিসের সহি মসজিদ। অতএব এরা আসছে সমাজকে ভেঙ্গে দিতে, ঠিক কিনা বলেন? এদের থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। আনাস ইবনে মালিক যখন বললেন, নবীজি বলেন আনা ফাইল, অবশ্যই করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি করব। আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোথায় খুঁজে পাবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতলুবনি ইনদাস সিরাত, রে আনাস, আমারে প্রথম খুঁজে বের করবা ফুলসিরাতের ময়দানে, ফুলসিরাতের গোড়াতে। সবচেয়ে কঠিন জায়গার নাম ফুলসিরাত। কি নাম? আরো জোরে বলেন। সবচেয়ে কঠিন জায়গাটা ফুলসিরাত। জিসরুন আলান নার, জাহান্নামের উপর আল্লাহ একটা ব্রিজ বানায় দিবেন, ওইটা ফুলসিরাত। কঠিন জায়গা, জাহান্নামের উপর ব্রিজ পড়ে গেলেই জাহান্নাম। নবীজি বলেন, তোমাদেরকে তো আল্লাহ নিয়ে যাবেন ওই জায়গায়, নেওয়ার পরে দেখবা আমি নবী ফুলসিরাতের গোড়ায় দাঁড়িয়ে আছি। আল্লাহর হাবিব বলেন, এরপরে যাবা মিজানের গোড়ায়। কোথায়? মিজান, যেখানে আমল পরিমাপ করবে কেউ নাই। নবীজি বলেন, আমি নবী তোমাদের জন্য মিজানের ডান পাশে হাজির। হাউজে কাউসার তো আমি নিজের হাতেই দিব। এমন করে নবী বুঝাই দিলেন, আনাস, আমারে খোঁজ করে বের করতে হবে না, বরং আমার উম্মত যেখানে বিপদে পড়বে সেখানেই আমি নবী দাঁড়িয়ে থাকবো। নবী আছে না নাই? আরো জোরে। অতএব সেই রসুলের ব্যাপারে যে কোনো মন্তব্য করা যাবে? যার ভিতরে ইমানের একটু নূর আছে সে যা তা রসুলের ব্যাপারে বলতে পারে না, ঠিক কিনা বলেন? নাস্তিক কুলাঙ্গাররা রসুলকে নিয়ে বাজে মন্তব্য করলে মেনে নেওয়া যায়, কিন্তু দাড়িওয়ালা টুপিওয়ালা মাহফিলের প্যান্ডেলের বসে রাসূলুল্লাহর ব্যাপারে খারাপ মন্তব্য করলে ইমানদার সেটা মেনে নিতে পারে না, ঠিক কিনা বলেন? নাস্তিক রসুলকে আঘাত দিবে সেটাও আমরা মানি না, কিন্তু কোনো একটা রকমে মেনে নিলাম সে তার ভিতরে রসুলের কোনো আলো নাই, নূর নাই, বলেই ফেলল। কিন্তু লাখ লাখ ভাইরালের নেশায় লাখ লাখ লোকের সামনে বসে যা ইচ্ছা তা রাসূলুল্লাহকে বলা, এটা কখনো ন্যূনতম ইমানের ধারক বাহকের কাজ হতে পারে না, ঠিক কিনা বলেন? যখন যা আসে তখন তা বলে। আল্লাহ এই সমস্ত বেয়াদব থেকে আমাদের হেফাজত করুক, বলেন আমিন। তুমি অনেক বড় হতে পারো, কিন্তু বেয়াদবি করলে তোমার স্থান সবার নিচে, ঠিক কিনা বলেন? অনেক কিছু হতে পারে তোমার, টাকাওয়ালা, অর্থওয়ালা, ফেমাস, সবকিছু হতে পারে, কিন্তু রসুলের শানে গোস্তাকি করলে তোমার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম, ঠিক না বা ঠিক? কোন জনপ্রিয়তায় কাজে আসবে? অতএব লাগাম টেনে ধরো, যা ইচ্ছা তা রসুলের শানে বলা যায় না, যা ইচ্ছা তা শুধু রসুলের শানে বলতে পারে যাদের ভিতরে রসুলের কোনো বিশ্বাস ভালোবাসা নাই। আল্লাহ এই সমস্ত থেকে আমাদের হেফাজত করুক, বলেন আমিন। তো নবী আছে না নাই? হাসরে, পুলসিরাতে, মিজানে, হাউজে কাউসারে, সব জায়গায় থেকে তিনি আমাদের তরাবেন। আল্লাহু আকবার বলেন। জাহান্নামে যখন পড়ে যাবে, রসুল বলেন আমি সেজদায় পড়ে থাকবো। আল্লাহ বলবেন মাথা উঠান, মাথা উঠাবো। আল্লাহ বলবেন কি চান? আমি বলবো জাহান্নামী উম্মত গুলারে বের করেন, একটা সীমানা দিয়ে দিবেন। আর ফেরেশতাদের বলবেন ওই সীমানার ভিতর নবীর উম্মত যা পাও বের করো। আমি তাকায় দেখবো সবাই বের হয় নাই, আরেকটা সেজদায় পড়বো আমার উম্মতগুলোর বের করার জন্য। দ্বিতীয় সেজদার পরে আল্লাহ বলবেন মাথা উঠিয়ে বলেন। আমি বলবো জাহান্নামী উম্মতরে বের করেন। আরেক দলকে বের করবে, আবার সেজদায় পড়বো। আল্লাহ বলবেন মাথা উঠিয়ে বলেন। আমি আবার বলবো আল্লাহ জাহান্নামীদের বের করেন। আল্লাহ বলবেন কয়বার আর সেজদা দিবেন? জীবনে একবার যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে সবগুলারে বের করেন। নবীজি বলেন এক ঝাটকায় বের করার পরে দেখবো আমার আর কোনো উম্মত জাহান্নামে নাই। এটা বুখারীর হাদিস, বুখারীর হাদিস, বুখারীর বর্ণনা, 2.5 পৃষ্ঠার বর্ণনা, শেষ শব্দ হাত্তা লা ইয়াবকা ফিন নারি ইল্লা মান হাবাসাহুল কোরআন। এক ঝাটকায় আমি সুপারিশের মাধ্যমে আমার উম্মত বের করে তাকায় দেখবো জাহান্নামে আর কেউ নাই। রাসূল বলেন সব গিয়ে দাঁড়িয়ে আছে জান্নাতের দরজায়, কেউ জান্নাতে ঢুকতে পারছে না, দরজা খোলা হচ্ছে না। সব নবী যাচ্ছে, ফিরে আসছে। আদম গিয়ে বলল খোলো, ফেরেশতা বলে খোলার অনুমতি নাই। ইব্রাহিম গিয়ে বলল খোলো, ফেরেশতা বলে খোলার অনুমতি। ঈসা, মুসা সবাই গেল, কারো জন্য খোলা হচ্ছে না। আমি গিয়ে নক করলাম, ফেরেশতারা বলল মান আনতা, কে আপনি? আমি বললাম আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আর অনুমতি চাওয়ার দরকার হয় নাই, নামটা বলার সাথে সাথে দরজাটা খুলে দিল। ফেরেশতা বলল ইয়া রাসূলুল্লাহ কেন খুলি নাই? কারণ আল্লাহ আমারে আগেই বলে দিবেন এই ময়দানে জান্নাতের দরজা শুধু খোলা হবে, আর কারো জন্য নয়, শুধু মুহাম্মদ মুস্তাফার জন্য।
প্রথম দরজা খোলা হলো, তারপর আমি আমার সব উম্মত গুলারে নিয়ে, একা না, সবাইকে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করে নিব। সব বিপদগুলো যিনি দূর করবেন তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।